সন্দেশখালীর ঘটনা যে বিজেপির করানো তা বাংলার মানুষ দেখে নিয়েছে, শ্যামনগরে বললেন পার্থ ভৌমিক। সন্দেশখালী ঘটনা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিকল্পিতভাবে ঘটিয়েছেন, যা দাবি করেছেন স্থানীয় মণ্ডল সভাপতি। এমনকি ভিডিও প্রকাশ করে দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যখন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। বিজেপির পক্ষ থেকে সেই সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবিবার শ্যামনগরের রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক দাবি করেন, কার করানো আমি জানি না, কিন্তু সন্দেশখালীর ঘটনাটা যে বিজেপির করানো তা বাংলা তথা ভারতবর্ষের মানুষ দেখে নিয়েছে। তিনি অভিযোগও করেন, বিজেপি বাংলাকে কলঙ্কিত করার জন্য, ছোট করার জন্য, বাংলাকে হেয় করার জন্য এই সব কিছু করে বাংলার মা বোনেদের এই ঘটনার প্রতিবাদ করবেই এবং তার প্রভাব ভোট বাক্সে পড়বে বলেও দাবি রাখেন তিনি।
কার করানো আমি জানি না, কিন্তু সন্দেশখালীর ঘটনাটা যে বিজেপির করানো, এটা বিজেপির মণ্ডল সভাপতি বলে দিয়েছে এবং সারা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সেটা জেনে গিয়েছে। বিজেপি যে বাংলাকে কলঙ্কিত করবার জন্য, বাংলাকে ছোট করার জন্য, বাংলাকে হেয় করার জন্য বাংলার মা বোনেদের সম্মান নিয়ে খেলা করে, সেটা বিজেপি পরিষ্কার করে দিয়েছে। বাংলার সমগ্র বাংলার মা বোনেরা এর তীব্র প্রতিবাদ করবে এবং ভোট বাক্সের প্রতিফলন হবে।
বিজেপির মন্ডল সভাপতি বলছেন যে আমাকে, আমি এটা বলিনি, আমাকে সুপার ইম্পোজ করে এটা করানো হয়েছে, সুপার ইম্পোজ করে এটা করানো।
এটা তো বলে লাভ নেই, যারা ভিডিওটা দেখেছে তারা সবাই দেখেছে যেখানে সুপার ইম্পোজের কোনো ব্যাপার নেই।
শ্যামনগর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.